এই শ্মশানে মাঝে মধ্যে একটা মেয়েকে দেখা যায়, সাদা শাড়ি পরে, দীর্ঘ চুল, কুঠিরের ভিতর থেকে মাঝে মধ্যে ভয়ঙ্কর হাসি।
নমস্কার, আমি Goutam Pandit. আজ যে গল্প আপনাদের শোনাবো, যেটা শুনলে হয়তো আপনাদের গায়ে কাঁটা দেবে। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের birbhum জেলায় অবস্থিত মহান তীর্থস্থান তারাপীঠ। হয়তো তারাপীঠের ব্যাপারে আপনারা সবাই বেশিরভাগ কিছু না কিছু জানেন। তারাপীঠ খুবই একটা বিখ্যাত ধর্মীয় স্থান এবং শক্তিপীঠ। শোনা যায় যে ভক্তিভরে মা তারাকে চাইলে তার মনস্কামনা maa tara পূরণ করে। তবে আপনারা জানেন তারাপীঠের শ্মশানের ব্যাপারে, যেখানে এখনো অলৌকিক কিছু ঘটনা ঘটে থাকে। তারাপীঠের শ্মশানকে বলা হয় মহাশ্মশান। এই তারাপীঠের মহাশ্মশানে সাধক বামাখ্যাপা কঠোর তপস্যা করেছিলেন। তারাপীঠের সবচেয়ে বিখ্যাত সাধু হলেন বামাখ্যাপা। বামাখ্যাপার আসল নাম হচ্ছে বামাচরণ চট্টোপাধ্যায়। তিনি দেবী তারার একজন অসাধারণ ভক্ত ছিলেন। বলা যায় তিনি নিজের দেহটাও দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। অনেকে বিশ্বাস করেন যে বামাখ্যাপা আজও তারাপীঠে বাস করেন। এই মহাশ্মশানে তিনি তপস্যা করে নিজের সিদ্ধি লাভ করেছিলেন। তারাপীঠের শ্মশান নিয়ে অনেক অলৌকিক ঘটনা, গল্প প্রচলিত আছে। অনেকে বলেন রাত্রেবেলা এখানে একটা অদ্ভুত আলো দেখা যায়। আবার কেউ বলেন শ্মশানে একটা নির্দিষ্ট জায়গা গেলে মানুষের মনে অস্বাভাবিক শান্তি নেমে আসে। আবার কেউ বলেন রাত্রেবেলা শ্মশানের এক কোণে একটা আলো দেখা যায়। আলোটা এমনভাবে ঝলঝলে যে মনে হয় কেউ মশাল নিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কাছে গিয়ে দেখলে ওখানে কেউ নেই। আবার এটাও শোনা যায় শ্মশানের একটা পুরনো গাছ আছে, যেখানে মাঝে মধ্যেই একটা মেয়েকে দেখা যায় সাদা শাড়ি পরে দীর্ঘ চুল নিয়ে, কিন্তু কাছে গেলেই সেও অদৃশ্য। এইরকম অনেক ঘটনা, অলৌকিক ঘটনা রয়েছে তারাপীঠের শ্মশান নিয়ে। তারাপীঠ শ্মশান নিয়ে আরও অনেক গল্প রয়েছে। বলা হয় শ্মশানের এক কোণে একটা পুরনো কুঠিরও দেখেছে। কুঠিরের ভিতরে নাকি মাঝে মধ্যে একটা ভয়ঙ্কর হাসি শোনা যায়। আবার অনেকে বলেন শ্মশানের একটা নির্দিষ্ট জায়গায় গেলে অস্বাভাবিক ঠান্ডা বাতাস বয়।
আমি একটা নিজের এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করছি। আমার সঙ্গে কিছু ঘটনা ঘটেছিল এই শ্মশানে। চারজন বন্ধু মিলে শ্মশানের দিকে ঘুরতে যাই, তখন বাজে রাত্রি সাড়ে নটা এবং আমরা চারজন বন্ধু মিলে নিজেরা নিজেদের মধ্যে ফটো ক্লিক করতে থাকি। ফটো তোলা হয়ে গেলে বেশ কিছুক্ষণ পর ফটো তোলা হয়ে গেলে আমরা রিটার্ন আবার বাড়ির দিকে রওনা হই। তারপর ফোন যখন বের করে ফটো চেক করি, আপনারা শুনলে অবাক হবেন, ফটোগুলো একটাও থাকে না। আজকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু ঘটনা নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।